সেটা উপরমহল চিন্তা ভাবনা করছে ওনারা। হ্যাঁ, এখানে চিঠি চলে এসেছে, ওখানে লেখা আছে এখন দেওয়া ছ তারিখ থেকে অ্যালাউ করা আছে আদার্স ভেহিকেল।
এখানে বাইক এবার অ্যালাউ হবে কি না?
বাইকের ব্যাপারটা যদি বলা যাচ্ছে না,
তাহলে যারা ভান্ডারা নিয়ে যাবে
সে কথাটাই আমি নিজের মুখ থেকে বলে ফেললাম।
বলতে
হয়তো আমি অনেকের কাছে খারাপ হবে এটা বলে আমি হ্যাঁ, খবর পাননি আপনারা?
না না কেন খারাপ হবে না? বাঘ দেখিয়েছেন? হ্যাঁ পেয়েছি, দেখেছি। ওইটা আপনার এ ছিল।
আমারই তো বাইক, আমারই বাইক আছে।
নমস্কার, জয় ভোলেনাথ। আজকে আমি এসেছি একটা আপডেট নিয়ে। সেই আপডেটটা হচ্ছে জয়ন্তী মহাকালে এবার বাইক নিয়ে যাওয়া যাবে কিনা শিবরাত্রির দিনে। আর আমাদের সামনে শিবরাত্রি মার্চ মাসের আট তারিখ এবং নয় তারিখ। তো সেই সময় বাইক নিয়ে জয়ন্তী বক্সা জঙ্গলের ভিতরে পারমিশন পাওয়া যাবে কি যাবে না, বা পেলেও কিভাবে পাওয়া যাবে, বা কয়দিনের জন্য পাওয়া যাবে, কি করে যাবেন, কোথায় বাইক রাখবেন, এই যাবতীয় ডিটেলস নিয়ে আমার এই আজকের ভিডিও, যাতে আপনারা একদম সম্পূর্ণ নিরাপদভাবে এই বক্সা জয়ন্তী জঙ্গলে এসে সেখানে মহা জয়ন্তী মহাকাল অর্থাৎ বড় মহাকাল বা ছোট মহাকাল, সেখানে আপনি জল ঢালতে পারেন শিবের মাথায়। সেইগুলো নিয়েই আজকে আমার এই বিশেষ ভিডিও। তো চলুন আমরা এই বিষয়ে যাবতীয় তথ্য এখানকার দায়িত্বপ্রাপ্ত যারা আধিকারিক আছে তাদের কাছ থেকে জেনে নিই। আমরা এখন যাব বক্সা জয়ন্তীর যে গেট আছে সেখানে, এবং সেখান থেকে যাবতীয় ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য চলুন আমাদের জার্নিটা শুরু হোক। স্বয়ং পশুপতির কাছে এই পশুরা থাকবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এবং এই যে একদম শিবের লিঙ্গের কাছে এসে তারা ফলগুলো নিয়ে গেল, তারপর সেখান থেকে পাতা বা ফুল সেগুলো এ করছে। এখন আমি চলে আসলাম এই যে বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের যে চেকপোস্ট আছে সেই চেকপোস্টের এখানে, এবং এখানে চেকপোস্টের কাছে এসে আমি এখানে জানতে চাইবো বা জানার চেষ্টা করব যে এবার শিবরাত্রি সম্পর্কে কি আইডিয়া আছে বা কি আপডেট কি আছে সেগুলো নিয়ে। তো চলুন আমরা ভিতরে গিয়ে জিজ্ঞেস করি। এটা হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের মূল গেট। এখানে এটা মঙ্গলবার বন্ধ থাকে। তো সামনে শিবরাত্রি আছে, তো শিবরাত্রি উপলক্ষে এনাদের কি আইডিয়া আছে সেগুলো সম্পর্কে যতটুকু ইনফরমেশন আমি পাই সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
নমস্কার দাদা, বলছি এটা তো এখন তো সামনে শিবরাত্রি আছে, তো শিবরাত্রি উপলক্ষে এবার বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টে এখন তো বাইক নিয়ে ঢোকার কোনো পারমিশন নেই, তো বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টে এবার শিবরাত্রিতে কি বাইক নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে বক্সার রিজার্ভের একটা এক একটা টাইগার রিজার্ভের একরকম আইন থাকে, ঠিক আছে?
হুম হুম
সেটার বিরুদ্ধে তো আমরা কিছু বলতে পারবো না।
অবশ্যই না।
সেটা হচ্ছে আমাদের যারা এখানে যখন নোটিফিকেশন এসছে বা চিঠি এসছে, ছ তারিখ থেকে অ্যালাউ করবে, গাড়ি অ্যালাউ করবে, বাইকের কোনো উল্লেখ নেই।
হুম
এবার আদৌ বাইক করবে কি না সেটা উপর মহল নিশ্চিত ওনারা চিন্তাভাবনা করবে, আদৌ বাইক করলে ভালো হবে কি না, সেফ হবে কি না, সব কিছু সেফটির ব্যাপার তো।
অবশ্যই।
আপনি একটা বাইক নিয়ে যাবেন, এর আগে শুনেছেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো কোনো যদি একটা কিছু হয়ে যায় তখন তার দায়িত্বটা কে নেবে?
হুম হুম হুম
সেটা উপর মহল চিন্তাভাবনা করছে, ওনারা ভালো যে যেটা ভালো ব্যবস্থা করবে ওনারা।
ভালো অবস্থা। হ্যাঁ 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 ওকে ওকে হুম
আমি ন স্টাফ, ঠিক আছে, যেহেতু আমরা ফরেস্টের কোনো কারণে একটু যুক্ত আছি বলে আমরা এখানে এসে দাঁড়িয়েছি বা এখানে বসতে পারছি, নাহলে এখানে আমাদের বসার অধিকার নেই।
হুম
তো ডিপার্টমেন্ট যেটা ভালো বুঝবে সেটা নিশ্চয়ই ভালো করবে।
ওকে। তো ছয় তারিখ হলে আমরা মোটামুটি বুঝতে পারবো যে এখানে বাইক এবার অ্যালাউ হবে কি না,
হ্যাঁ, এখানে চিঠি চলে এসেছে, ওখানে লেখা আছে, এখন দেওয়া ছ তারিখ থেকে অ্যালাউ করা আছে আদার্স ভেহিকেল সব, যারা ভান্ডার যারা ভান্ডারা করবে ইয়ে করবে তাদের জন্য তিন দিন ছাড় দেয়, ছয় সাত আট শিবরাত্রি তিন দিন ছাড় দিয়েছে।
আদার্স ভেহিকেলস, এখানে টু হুইলার্স। হুম
এটা অবধি চিঠি এসছে আমাদের কাছে, এখানে চেকপোস্টে আছে এই ব্যাপার। তারপরে ডিপার্টমেন্ট কী করবে, আদৌ বাইক ছাড়বে, বাইকের ব্যাপারটা যদি বলা যাচ্ছে না।
তাহলে যারা ভান্ডারা নিয়ে যাবে, যারা মনে করুন ভান্ডারা নিয়ে যাবে, তারা তো বাইক নিয়ে যেতে পারে, তাদের বাইক অ্যালাউ আছে।
হুম, হ্যাঁ, বাইকের কথাটা পুরোপুরি আলাদা, কি বলছি, বাইকের টু হুইলারের কথাটা পুরোপুরি আলাদা, এটা এখন কিছু বলা যাচ্ছে না।
ও টু হুইলারের ব্যাপারটা টোটাল আলাদা আছে। ও ঠিক আছে।
আমি চাবো যদি বাইক অ্যালাউ করে হয়তো ভালো হবে, এজ এ পাবলিক হিসেবে আমিও, কিন্তু আবার এইটাও ব্যাপার আছে, আমরা দেখি তো বাইক নিয়ে ভান্ডার নামে এত অত্যাচার হয় আজকাল, তো সবাই তাই জানেন।
হুম হ্যাঁ, এটাই সমস্যার বিষয় যে বাইক নিয়ে আসলে শুধু
ওই ভালো লোকের জন্য কিছু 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 লোকের জন্য কিছু ভালো লোক সাফার হয়, এটাই ব্যাপার, আর কিছু না।
হ্যাঁ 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 ঠিক আছে।
আপনি মনে করেন বাইক নিয়ে যেতে গেলে ভালো
বাইক নিয়ে যাওয়ার মধ্যে তো অন্যরকম একটা আনন্দ আছে, কিন্তু তাই বলে এখানে
আনন্দ আছে, ওখানে গিয়ে নিরানন্দ হয় এই ব্যাপারটা।
নিরানন্দ। হ্যাঁ, এবার অন্য কিছু উল্টোপাল্টা খাওয়া খাওয়ি করা বা বন্য প্রাণের যে সেফটির বিষয়।
গত কয়েকদিন আগে আমাদের নিজের যে বক্সার রিজার্ভে যে আমাদের ডিএফডি স্যার এবং আলিপুরদুয়ার এসপি রঘুবংশী এবং আমাদের জেলা প্রশাসনিক যা যারা উচ্চপদস্থ ছিল সবাই আপনার ওই হাই রোড থেকে নিয়ে আমাদের এই ভাতকল এনআইসি অবধি রাস্তা সবিযান করছে, বুঝছেন তো।
হুম হুম হুম
দু ট্রাক বোতল, কাচের বোতল আর প্লাস্টিকের বোতল পাওয়া গেছে। এটা কি সভ্য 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 জিনিস?
এটা সব
এটা
দেখুন কেউ খেতেই পারে, কিন্তু বিষয়টা হচ্ছে কিন্তু রাস্তার ফেলবে কেন?
খেতে পারে, রাস্তা ফেলবে কেন? এই ডাস্টবিন আছে এখানে, আমরা বলি এখানে এসে এখানে গুটকা খেয়ে এখানে ফেলে যাচ্ছে গুটকার প্যাকেটগুলো।
ডাস্টবিন আছে, হ্যাঁ,
এটা এটা সভ্য সভ্য
এটা এটা সময় লাগবে, এই বোধ যতদিন না হবে, শিক্ষিত হলে হয় না কিন্তু এটা
এই এই জন্যই বাইকটা বন্ধ করা হয়েছে, শিক্ষিত হোক আগে, তারপরে বাইক ছাড়ার চিন্তা ভাবনা হবে, হয়তো ডিপার্টমেন্ট করবে হয়তো।
আগে। হ্যাঁ ঠিক আছে, আর সেফটিরও ব্যাপার আছে, রোড সেফটিরও ব্যাপার আছে
হ্যাঁ, এটা নিশ্চয়ই। আজকে আপনি বাইক নিয়ে যাচ্ছেন, যদি কোনো ইনসিডেন্ট হয়ে যায় তাহলে তো আপনি ডিপার্টমেন্টকে দায়ী দেবেন যে আপনার হাতি মেরেছে আমাকে।
অবশ্যই। হুম, বলছি দাদা, আপনার কাছ থেকে তো অনেক তথ্য আমি পেলাম। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নিতু ভট্টাচার্য, আমি এখানকার বক্সা টাইগার রিজার্ভের authorise guide।
হ্যাঁ, Authorise guide, good.
ঠিক আছে, আমি ডিপার্টমেন্টের সাথে কোনো কারণে যুক্ত, যেহেতু আমার ফরেস্টের উপরে বিজনেস করি, যেহেতু যে আমার জিপসি এটা,
হুম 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 ও, শুধু বিজনেস না, ভালোবাসেন ফরেস্টকে অবশ্যই।
হ্যাঁ ফরেস্টকে ভালোবাসি এই ব্যাপার, তো যার জন্য আমি ফরেস্টের কথাটাই আমি নিজের মুখ থেকে বলে ফেললাম।
হ্যাঁ, বলতে
হয়তো আমি অনেকের কাছে খারাপ হবো এটা বলে, আমি বলছি এটা অনেকের কাছে হয়তো খারাপ হবো বলে, কিন্তু আমি নিজের মুখের ফরেস্টের কথাটা আমি নিজের মুখ থেকে বলে ফেললাম।
না না, কেন খারাপ হবেন? না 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 না, বাহ, খুব ভালো করেছেন দাদা, খুব ভালো লাগলো আপনার সাথে মিশে।
ধন্যবাদ।
হ্যাঁ, বাঘ দেখিয়েছেন?
হ্যাঁ, এটা খবর পাননি আপনারা?
হ্যাঁ পেয়েছি, দেখেছি। ওইটা আপনার এ ছিল?
এটা আমারই তো বাইক, আমারই বাইক আছে, আমার টুরিস্ট দেখেছে।
ও, আপনার টুরিস্ট দেখেছে। এখন তো টাইগার রিজার্ভ ফরেস্ট অনেক বাঘ টাগ বেড়েছে আপনাদের কৃপায়।
আমাদের কি পায় না, আপনাদের কি পায়? আপনার উচ্ছৃঙ্খল না করলে জঙ্গলে আরও অনেক কিছু বাড়বে।
হ্যাঁ,
লোকে এভাবে উচ্ছৃঙ্খল করছে জঙ্গলে, যার জন্য সব পালিয়ে যাচ্ছে ভয়।
জঙ্গলটা ভালোবাসার বিষয়বস্তু, জঙ্গলটা আমোদ।
অ্যাকচুয়ালি মানুষ যদি হয়ে থাকে, শুনুন, বাচ্চা, ফুল, পাহাড়, সমুদ্র, এটাকে ভালোবাসে মানুষ।
হুম,
এখানে উচ্ছৃঙ্খলা করার জন্য আসেনি কেউ।
ঠিক ঠিক। এর আপডেট আপনারা শুনলেন একদম সরাসরি এখান থেকে। তো এবার বাকিটা বুঝতে হবে। আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিওতে আমি অবশ্যই আপনাকে ফোন করে, আমি ফোন নাম্বার নিয়ে নিয়েছি, তো ফোন করে অবশ্যই জানাবো আপনাদের সুবিধার্থে। ততক্ষণের জন্য ভালো থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করবেন।